পার্টি একটি ড্রেসের সাথে কিন্তু এই ধরনের পোটলি ব্যাগগুলো অনেক বেশি সুন্দর লাগে, তার জন্যই তো আমি আমার এই পার্টি ড্রেসটির সাথে এইরকম একটি পোটলি ব্যাগ বানিয়ে ফেলেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? পোটলি ব্যাগটির ভিডিও দেখার পর থেকে আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যেন এই পোটলি ব্যাগটি বানানোর ভিডিও আমি শেয়ার করি। ব্যাগ বানানোর জন্য এখানে আমি দুইটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে লম্বায় আছে 10 ইঞ্চি এবং চওড়ার অংশে আছে 11 ইঞ্চি। এইখানে ব্যাগ বানানোর যে কাপড়টি নিয়েছি সেটা একটি চেরি কাপড় ছিল। তো ব্যাগটির উপরে আমি এইরকম আয়রন করে পেস্টিং লাগিয়ে নিয়েছি। পেস্টিং হচ্ছে অনেকটা বক্রমের মতো, এখানে চাইলে আপনারা বক্রমও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে চারপাশে কেটে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি এবং আরও দুইটি কাপড় নিচ্ছি, সেই কাপড়গুলো হচ্ছে লাইনিং এর জন্য। এখানে দুইটি কাপড়কে এভাবে বসিয়ে সাইড দিয়ে আমি সেলাই করে নিব এবং যে কাপড়টাতে আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি একটি পার্টকে সোজা সাইডে রাখবো এবং আরেকটি পার্টকে এভাবে উল্টো সাইডে বসিয়ে দুই পাশে সেলাই করে নিব। তো এইখানে আমার লাইনিং এবং মেন ফেব্রিক দুইটাই এভাবে সেলাই করা হয়ে গিয়েছে। এখন পটলি ব্যাগটির তলানির অংশের কাপড়টি কেটে নেব। তার জন্য এখানে পটলি ব্যাগটির এই অংশ থেকে মাপটা নিয়ে নিতে হবে। এইখানে আছে 9 ইঞ্চি, তার মানে তলানিটা কেটে নিতে হবে 18 ইঞ্চির মতো। তো এখানে নিচের যে রাউন্ড অংশটা হবে সেটা আমি এভাবে কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পর আমি মেপে দেখছি এখানে 18 ইঞ্চির মতো আছে কিনা। এখানে দেখতেই পাচ্ছেন পুরো রাউন্ড অংশটা এখানে 18 ইঞ্চির মতোই আছে। এখন নিচের এই তলানির অংশটাকে এভাবে ভাঁজ করে আমি কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিব। যখন নিচের তলানি অংশতে জয়েন দিব তখন যেন আমার বুঝতে সুবিধা হয়। এখন লাইনিং এর কাপড়ের নিচের অংশে তলানির এই কাপড়টাকে এভাবে বসিয়ে আমি পিনের সাহায্যে লাগিয়ে নিব, তাহলে সেলাই করতে সুবিধা হবে। তো এখানে তলানির অংশে বসিয়ে কিন্তু আমি পিন করে নিলাম। এখন ব্যাগের এই কাপড়গুলোকে সেলাই করার পর দেখতে এইরকম হয়েছে। এখন একটি পাশকে সোজা সাইডে রেখে এবং আরেকটি কাপড়কে এভাবে উল্টো করে বসিয়ে একটির ভেতরে এভাবে আরেকটি ঢুকিয়ে সেলাই করে নিব। এখানে আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন লাইনিং এর যে পার্টটি আছে একটি পাশ থেকে এভাবে সেলাইটা ছুটিয়ে আমি এই কাপড়টাকে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এই পাশটি কিন্তু আমি সেলাই করে বন্ধ করে দিব। এখন উপরের যে অংশটি আছে সেইখানে এভাবে একটি চাপ সেলাই দিয়ে নিব এবং তার থেকে 2 ইঞ্চি নিচে আমি এভাবে একটি দাগ দিয়ে নিব এবং তার থেকে হাফ ইঞ্চি নিচে আমি আরেকটি দাগ দিয়ে নিব। এখানে হচ্ছে একটি ফিতা ঢুকানোর ঘরের মতো করতে হবে, যেন এই পাশটিতে আমি একটি ফিতার মতো ঢুকিয়ে নিতে পারি। তো একইভাবে অপর পাশটিতেও আমি দাগ দিয়ে নিয়েছি। এখন এইখানে উপরের একটি সেলাই এবং নিচে ফিতা ঢুকানোর জন্য দুইটি সেলাই দিয়ে নিতে হবে। এখন আমি একটি ফিতা বানিয়ে নিব। তার জন্য এখানে এই কাপড়টি নিয়ে নিয়েছি। এই কাপড়টিকে এভাবে ভাঁজ করে ফার্স্টে সেলাই করে নিব এবং একটি সুইয়ের সাহায্যে এই কাপড়টাকে আমি উল্টিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন এভাবেই ফিতা বানানোর জন্য, তাহলে ফিতাটা দেখতে খুব সুন্দর দেখা যাবে। এখানে আমার ফিতাটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ফিতার যে ঘর বানিয়ে রেখেছিলাম সেই ঘরের অংশে কিছুটা সুতা এভাবে কেটে নিব। এই অংশটাতে একটি সেফটি পিনের সাহায্যে এই ফিতাটাকে আমি ঢুকিয়ে নিব। তো এখানে আমার পটলি ব্যাগটা অলমোস্ট বানানো হয়ে গিয়েছে। এখন এই পোটলি ব্যাগটাকে ধরার জন্য আমি একটি হাতল বানিয়ে নিব। এইখানে হাতলটা আপনারা চাইলে এইরকম একটি ফিতা দিয়েও বানিয়ে নিতে পারেন, বা চাইলে আমার মতো এইরকম পার্ল ব্যবহার করেও এই হাতলটা বানিয়ে নিতে পারেন। তো এইখানে আমি এইরকম পার্ল কিনে নিয়েছি। তো একটি সুই সুতার সাহায্যে পার্লগুলো এভাবে মালার মতো বানিয়ে হাতলটা বানিয়ে নিয়েছি। এখন এই হাতলটাকে এভাবে সুই সুতার সাহায্যে সেলাই করে ব্যাগটার সাথে আমি লাগিয়ে দিব। এখানে পোটলি ব্যাগটির যে কোনো একটি পাশে গ্লুগানের সাহায্যে আমি এইরকম অর্ধেক পার্লগুলো বসিয়ে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা এভাবে ডিজাইন করতেও পারেন বা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো এখানে আমার পোটলি ব্যাগটা পুরোপুরি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে এই ফিতাটার নিচের অংশে আমি এইরকম লটকনের মতো বানিয়ে নিয়েছি, যেটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আমি আর বড় করতে চাচ্ছি না। নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এই পোটলি ব্যাগের নিচের এই লটকনগুলো আমি কিভাবে বানিয়েছি। তো পোটলি ব্যাগটি বানানোর ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।